আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র রমজান মাসের প্রথম রহমতের দিনের শেষ দিন। আমরা নিজ সাধ্য অনুসারে যে যতটুকু সম্ভব হয়েছে আমল করেছি। আমাদের তরফ থেকে এই পবিত্র রমজান মাসের প্রথম 10 দিনের রাত্র দিনে যেসব কোতাহি কমি কথা এবং কাজে হয়েছে, আমরা আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে খোলা মনে মাফি চাইব, কলমা তৈবা বেশি বেশি করে পড়ব, ইস্তেগফার বেশ বেশ করে পড়ব এবং বিশেষভাবে কোরআনে করিমের তিলাওয়াতের আমরা বিশেষভাবে এহতেমাম করব। আমাদের মাতা পিতা, গোষ্ঠী, খানদান, উম্মতে মুসলিমা, জিন্দা মুর্দা সকলের কামিয়াবি আর মাগফিরত চাইমু। আর যারা ইহজগৎ ত্যাগ করে চলে গেছেন, আমরা আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে প্রত্যেকের জন্য মাগফিরত এবং দরজা বুলন্দি কামনা করব। আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদের প্রত্যেককে দৌলতে ইমানের উপরে থেকে এ দুনিয়ায় জীবন অতিবাহিত করে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।